হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ব্লাউজের কাপড় কাটিং করলে অনেক কাপড় কম নষ্ট হয়। তো দেখুন, প্রথমে এইভাবে দুই ভাঁজে পেতে নেবেন। তো উপরের দিকেও পাড় আছে আর নিচের দিকেও পাড় আছে। আর এই যে ফোল্ডটি দিলাম, এটি হাতা কাটিং করব। প্রথমে আমি লাইলিন কেটে রেখেছিলাম। তো দেখুন, আপনারা যেদিকটি থাকবেন ওই দিকটি কাপড়ের ফোল্ডের দিকটি রাখবেন। তো আমি যেদিকে আছি কাপড়ের ভাঁজের দিকে আছে। আর দেখুন, প্রথমে ব্যাক পার্ট পাতলাম, পাশে ইয়াকটি পাতলাম। আর ব্যাক পার্টের উপরের দিকে দেখুন এস পার্টটি পাচ্ছি। আর কিভাবে আমি পাচ্ছি আপনারা দেখে একটু বুঝে নেবেন। তারপরে দেখুন, ওই এস পার্টের সুন্দর একটি খাঁজ আছে, ওই খাঁজের আমি পানটি বসালাম। আর গলার যে খাঁজ আছে সেইখানে আমি পটলটি পাতলাম, একটু পিন আটকে নিলাম। আর কাটিং করার সময় কাপড়টি একটু উঠে উঠে যায়, ওর জন্য একটু দাগ দিয়ে নেবেন, দাগের উপর দিয়ে কাটবেন, তাহলে কাপড় আর একটু এদিক ওদিক হবে না। এই যে এইভাবে দাগ দিয়ে নেবেন। আর দেখুন, এই ব্লাউজটি হবে ভরা পিঠ। আমি এখনও ভরা পিঠের ফর্মা কাটিং দেখাইনি, অন্য ভিডিওতে আমি দেখাবো ভরা পিঠের ফর্মা কাটিং করতে, কারণ ভরা পিঠের ফর্মা কাটিং একটু আলাদা হয়, গলাটা অনেকটা চওড়া থাকে আর কাটিংটা অনেকটা বম্বে কাটের মতোই হয়। আর তারপর দেখুন, এইভাবে আমি কেটে নেব। আর এক্সট্রা কাপড়গুলো এইভাবে আপনারা সব ছেঁটে নেবেন। আর এইভাবে কাপড় কাটিং করলে দেখুন কত কাপড় বাঁচে, অনেক কাপড়ই কম নষ্ট হয়। আর এই যে ফোল্ড করে রেখেছিলাম, হাতা কাটিং হবে। তো দেখুন, এটি দুই ভাঁজে আমি পেতে নিলাম। আর তারপরে লাইলিনের যে হাতাটি আমি কেটে রেখেছিলাম, লাইলিন কাপড়টার উপরে দেখুন এইভাবে পেতে দিলাম। এইভাবে পাতলে তার চার ফোল্ড করতে হয় না। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন নিচের দিকে কত কাপড় বেঁচেছে। আর এইভাবে কেটে নেবেন। আর এইভাবে কাপড় বাঁচলে কোমর পট্টিটিও হয়ে যায়। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।